ছাতা ধরো হে দেওরা, ভীষণ সুন্দর শাড়ি আমার ফিক গেলাই না। ছাতা ধরো হে দেওরা, হেসন সুন্দর খোপায় আমার ফিক গেলাই না। রিম ঝিমি পানিয়া বরস দিলাই না, রিম ঝিমি পানিয়া বরস দিলাই না। হেসন সুন্দর শাড়ি আমার ফিগ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, হেসন সুন্দর খোপায় আমার ফিগ গেলাই না। মাছা মধ্যে দেখুলি মাগুর মাছানা, পাছা মধ্যে দেখুলি মাগুর মাছানা, এইরম বিনা পানিয়ে মাছ দর খেলে না। ছাতা ধরো হে দেওরা, হেসন সুন্দর শাড়ি আমার ফিক গেলাই না।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. বুট্টুকে আজকে টিফিনে দিলাম কলা, কালকের আমি খাজা বানিয়েছিলাম সেটা, আর ওর ফেভারিট চকলেট কেক। ও না চকলেট কেক খেতে ভীষণ ভালোবাসে। আজকের হায়দ্রাবাদের আকাশও এই যে বর্ষাকাল এসেই গেছে বলতে পারো। তো সকালবেলার থেকে এরকমভাবেই মেঘলা মেঘলা হয়, এখন না রোদ ওঠে না, আর বিকেলের দিকে একদম অন্ধকার করে আসে, আর মাঝে মাঝে বৃষ্টিও শুরু হয়ে যায়। সারাটা দিন কিন্তু ঠান্ডায় ঠান্ডায় ভালোই কাটে। বুট্টু স্কুল যাওয়ার সময় একটাই কাজ, ও রোজ এই মেন গেটটা খোলে, আবার স্কুটি নামিয়ে নিলে কৌশিক ও আবার মেন গেটটা বন্ধ করে দেয়। ও ডেলি এই কাজটা করে। আর বাচ্চাদের তো সত্যি সত্যি ছোট ছোট কিছু কাজ না করানো উচিত, সব কিছু আমরাই করে দিলে ওরা কিন্তু স্বাবলম্বী হতে পারবে না। এইভাবেই দেখো বন্ধ করে ও বাবার পেছনে বসে বাবাকে যখন একদম জড়িয়ে ধরে বসে না, সেটা দেখতে এত ভালো লাগে আমার। বাচ্চাদের কাছে কিন্তু সবথেকে প্রিয় আর একদম আপনজন হচ্ছে গিয়ে বাবা আর মা। আর দেখো বোতলটা পড়ে গেছিলো, সেটাও কৌশিক বলল তুলে নিয়ে আসো। টুকটাক কাজ যখন যেটা মনে হয় ওকে না আমরা করাই। 7:40 বাজে, বুট্টু এখন বেরিয়ে যাচ্ছে। স্কুল বাস চলে আসে মোটামুটি 10 মিনিটের মধ্যেই চলে আসবে। কোনো কোনো দিন একটু লেট হয়, বাট বেশিরভাগই ওই 7:50 নাগাদ বাস চলে আসে। আর কৌশিক আসলেই ওকে চা দিয়ে দেবো। আজকে না সকালবেলায় আমাদের যে নতুন মেম্বার তাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ওকে রাতের বেলা অল্প একটু খাবার দিয়েছিলাম, আবার সকালে একটুখানি খাবার দিই, জাস্ট এক চিমটে। আর এই যে এদিকে আদা দিয়ে সকালবেলা র চা, প্রথম চাটা আমরা এটাই খাই, আর তারপরে আমি পরে টাইম করে একটু দুধ চা কিংবা কফি খেয়ে নিই। আজকের কৌশিককে রোল বানিয়ে দিচ্ছি, ও টিফিনে এটাই খেয়ে নেবে। আর তার সাথে তো মালপোয়া রয়েছে। তো রোলের জন্য না আমি ময়দার, আমার তো ময়দা মাখাই থাকে, সেটা দিয়ে পাতলা লেচি করে একটা জাস্ট বানিয়ে রেখেছিলাম। আর এরপরে ডিমটা এরকমভাবে ফেটিয়ে পরোটাটা ওপর থেকে দিয়ে দিলাম, চেপে চেপে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। রোলও না এই হায়দ্রাবাদে আসার পরে নিজেই বাড়িতে বানানো শুরু করে দিলাম, কারণ এখানে রোল একদম পাওয়া যায় না। আর জানো তো কলকাতায় আমার রোলের থেকেও চাউমিন খেতে ভালো ভালো লাগতো ভীষণ, বাট হায়দ্রাবাদে বিকেলবেলায় ওই হয় না যেটা পাওয়া যায় না সেটার উপর ভালোবাসা বেড়ে যায় আমাদের। তো এমনই হয়েছে যে সত্যি কথা রোল মাঝে মাঝে একটু মিস করি, মনে হয় আমাদের পাড়ার মাথায় না ঝন্টুদার দোকান একদম বিখ্যাত, তো ঝন্টুদার যদি একটা রোলও পেতাম। হয় না নিজেদের বানানো কি আর সেরকম হয়। শশা ছিল না, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম, ওপর থেকে একটু লেবুর রস দিলাম আর সস, টমেটোর সস। আর আমার না কাসুন্দিটা খেতে খুব ভালো লাগে, সেটা চাউমিনের ওপরে হোক কিংবা রোলের ভেতরে। চিকেন রোল থাকলেও আমি বলে দিতাম যে কাকু ভেতরে একটু একটুখানি কাসুন্দি দিয়ে দেবে। তো আমি এইটা না কলকাতা থেকে কিনে এনেছিলাম, কাসুন্দিটা ভীষণ টেস্টি। আর এই যে রোল তৈরি করে একদম ওকেও প্যাক করে দিলাম। আর দেখেছো বলতে বলতে কেমন আরও না অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আজকের মনে হচ্ছে দুপুরবেলাও বৃষ্টি নামলে নামতে পারে। কৌশিকও চলে যাবে, এরপরে পুরো একার একটা টাইম। আজকের একটা খুব ইয়ে কাজ আমি করে ফেললাম, এক তো আলসি, করতে ইচ্ছে করছিল না। আসলে কি বলতো কৌশিক আর আমার দুজনের না ওই একবেলার রান্না আর এক বেলায় তো আমাদের খাওয়া হয় না, তো অল্প একটু রান্নার জন্য না ওই টাটকা টাটকা আদা বাটাটা মিক্সিতে খুব মুশকিল, আর সবসময় শিলনোড়ায় বাটতে ইচ্ছে করে না। তো আমি এরকমভাবেই না আদাটা জল দিয়ে ভালো করে একদম পেস্ট করে নিয়েছিলাম। আর তারপরে এই ছাঁচটা আমি শপিং মল থেকে কিনেছিলাম, ভীষণ সফট একটা প্লাস্টিকের। তো এর মধ্যে না এটা রাবার রাবার টাইপের পুরো, এই ছাঁচটার মধ্যে এটা ঢেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে বের করে এয়ার টাইটে করে আবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন রান্না হবে করব তখন আগের থেকে একটা জাস্ট পিস বের করে নিলে আমার হয়ে যায়। এই যেমন আজকেরই আমার লাগবে, আজকে না ভীষণ ইচ্ছা করছে ফুলকপি আলুর ঝোল করতে। ফুলকপি আলুর ঝোল সাধারণত খাওয়া হয় না, খাওয়া হয় না বলতে শুধু ফুলকপির আলুর ঝোল না, খেতে ভালো লাগে না। সবসময় মনে হয় মাছের ঝোলে দিয়ে দিই, না হলে ডিমের ঝোলে দিয়ে দিই, না হলে একটু সোয়াবিন দিয়ে করি, এরকমভাবেই খাই। ফুলকপি আলু ভাজা খাই। আজকের মনে হলো একদম নিরামিষ ফুলকপি আলুর তরকারি খাবো। তো তার জন্য আলু ভেজে তুলে রেখেছিলাম, ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। একবারে ফোড়ন দিয়ে এগুলো ভাজাভাজি করা যেত, বাট আমি আজকের একটু মানে ভীষণ স্পাইসি স্পাইসি একদম অনুষ্ঠান বাড়ির মতন বানাতে চাইছি, তো তাই বলে পেঁয়াজ রসুন দিচ্ছি না, নিরামিষ ফুলকপি আলুর তরকারি। শুকনো লঙ্কা, একটু জিরে, একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু অল্প একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, আর একটা না টমেটোর একদম মিহি পেস্ট করে রেখেছিলাম, আর আদা বাটা তো আমার ছিলই করা, দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কাই আজকে ইউজ করবো, একদম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষাবো। অল্প একটু চিনিও দিয়েছিলাম, নুন সব কিছু দিয়ে সুন্দর করে মশলা থেকে তেল ছেড়ে আসলে তখন আমি আগের থেকে ভেজে রাখা ফুলকপি আলু সবই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে না ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি প্রয়োজন মতন একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে পুরো রান্নাটা করে নেব। আর নামানোর আগে আজকের আর ধনে পাতা দিইনি, একটুখানি ঘি দিয়েছি। এই হিং ফোড়ন হলে না লাস্টে একটুখানি ঘি দিলে নিরামিষ রান্না ভীষণ ভালো লাগে। আজকে দুপুরবেলা ভাবছি আমি অল্প একটু ভাত দিয়ে এটা খেয়ে নেবো, আর রাতের বেলাতে আমার আর কৌশিক দুজনেরই এটা থাকবে, আর সাথে অন্য কিছু বানিয়ে নেব। আজকের আর রাতের বেলার জন্য এই টাটকাটা বানালাম না, দুপুরেই করে রাখলাম বেশি করে, আমাদের সুন্দর আমার একবেলা হয়ে যাবে আর কৌশিক আর আমি রাতের বেলাও খেয়ে নেবো। আর কালারটা দেখো কি সুন্দর এসেছে।
আজকের আর কাঁচা লঙ্কা একটা দুটো আমি চিড়ে দিয়েছি, কারণ আমার একটু ভাতের সাথে না কাঁচা লঙ্কা ডলে খেতে ভালো লাগে, তার জন্য একটু ঝাল ঝালই খাই। তো অনেক দিন পর এরকম নিরামিষ আলু ফুলকপির তরকারি বানালাম, ভীষণ ভালো টেস্ট হয়েছিল। তো তোমরাও এরকম বানিয়ে মাঝে মাঝে খেয়ে নিতে পারো। বুট্টুকে স্কুল থেকে আনার পরে ও হোমওয়ার্ক দেখতে গিয়ে আমি দেখছি যে ও বাচ্চা অলরেডি স্কুলে অ আর আ হিন্দি শিখে নিয়েছে। এটা হচ্ছে হর্ষই। আমি তো জানিও না হিন্দিতে হর্ষইকে কি বলে, আমরা তো কোনোদিন এই হিন্দিটা স্কুলে পড়েছি বলতে ওই সংস্কৃত পড়ার সময় যেটুকুনি ছিল, তাও 7-8-এ মনে হয় সংস্কৃত ছিল, আমার ঠিক মনেও নেই, 7-এ মনে হয় ছিল। দেখো বাচ্চাদের স্কুল কি স্কুল আমি দিলাম এসে, আমার মানে বাচ্চা বাংলা আর শিখতে পারবে না, বড় ইচ্ছা ছিল মায়ের, সবসময় বলতো বাচ্চাকে বাংলা শেখাবি বাংলা শেখাবি। তো স্কুলে যে কবে ওকে হিন্দি শেখানো শুরু করে দিয়েছিল, অলরেডি অ আর আ হয়ে গেছিলো। আর ও না কি সুন্দর ইটা নিজের থেকে লিখেও নিল। আজকের কৌশিক ফেরার পরে এমন বাইরের ওয়েদার যে মনে হলো ফার্স্ট ক্লাস করে কফি খায়। আর এই কফির যে মেশিনটা না, এটা আমি দুবাইয়ে কিনেছিলাম, আর একটার সাথে একটা সেট ছিল, মানে দুটো একসাথেই রাখা ছিল, একদম কিনে নিয়েছিলাম। দেখো এটা খারাপ হলে ওটা ইউজ করব। আর তখন কোনো ঠিক ছিল না ইন্ডিয়া ফেরার, তো সত্যি সত্যি দুটো ছিল বলে দেখো এটা অনেক দিন ধরে আমরা ইউজ করতে পারবো আর আমার মনে পড়বে। ভীষণ ভালো কফি হয়। আর এই যে মাইক্রো ওভেন, এটাও আমার দুবাইয়ের। কিছু কিছু জিনিস আমরা নিয়ে আসতে পেরেছিলাম বলতে কার্গোতে নিয়ে এসেছিলাম, বাট অনেক কিছু আমরা দুবাইয়ের বাড়িতে কিন্তু ফেলেই এসেছি। যে আসবে সে ফ্রিতেই ওগুলো পাবে, কারণ আমরা সেকেন্ড হ্যান্ড এগুলো বিক্রিও করিনি। একদম ফার্নিশড ফ্ল্যাটই বলতে পারো, সব ছেড়ে আমরা চলে এসেছিলাম। এইটা জানো তো বা মুভার্স প্যাকার্সের নয়, ও ঠিক কার্গোতে এসেছিলো, সেখান থেকে এই বাড়ি অবধি মুভার্স প্যাকার্সে এসেছিলো। তো এইটা না একটু ঢোপ বাইরে থেকে খেয়ে গেছে, কিন্তু কিছু হয়নি, ভালোই আছে জিনিসটা। তো এই কচুরি কৌশিক নিয়ে এসেছিলো, গরম গরম কচুরি, আর এর সাথে এই যে লঙ্কা ভাজা। এটা না আমি যখন কলেজে পড়তাম মহারাষ্ট্রের, তখনও না এর ভাজা লঙ্কা দিয়ে আমরা সিঙ্গারা চপ খেতাম, আর তার সাথে সসও দিয়েছিল।
আগের দিন শপিং মল থেকে এই ওলটা কিনে নিয়ে এসেছিলাম, তো এটাও মাখবো একদম সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে না নুন দিয়ে এটা মেখে নেবো। আজকের ওই ভাত, এই মাখাটা আর আলু ফুলকপির তরকারি দিয়েই খেলাম। আর কৌশিককে একটা অমলেট করে দিয়েছিলাম, আমি আর অমলেট খাইনি। তো আজকের আর ব্লগটা বড় করছি না, তোমরা সবাই ভীষণ ভালো থেকো। Tata, bye bye, good night. আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।